সিচুয়েশনে গোটা ভারতবর্ষের মধ্যে প্রায় চোদ্দ কোটি লোক কাজ হারিয়েছেন, তার মধ্যে সর্ববৃহৎ অংশ হচ্ছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা। প্রতিদিন এই অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা না খাবে না খেয়ে পেয়ে মরছে, তাদের কাজ নেই। আমরা বামপন্থীরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, শ্রমিকদের জীবন আজকে বিপন্ন, তাদেরকে নগদ কিছু টাকা দিয়ে সাহায্য করুন। প্রায় কোটি কোটি চোদ্দ কোটি লোক কাজ হারিয়েছে এই সময়ে প্যান্ডামিক সিচুয়েশনে। এই শ্রমিকদের পাশে সরকারের দায়িত্ব তাদেরকে সাহায্য করা। আমাদের দেশের কৃষকরা আজকে দিল্লিতে অবস্থান করছে প্রায় এক মাসের উপর। প্রায় নব্বই জনের মতন কৃষক ইতিমধ্যেই শহীদ হয়েছেন। এই আন্দোলন করতে গিয়ে তারা মারা গিয়েছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার কৃষকদের কথা শুনছে না।
সকলের জন্য সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আমাদের দেশের শ্রমিকরা দাবি জানাচ্ছে এই চারটি শ্রম কোড অবিলম্বে বাতিল করো।
এই জাতীয় স্তরে শ্রমজীবীদের ন্যূনতম মজুরি একুশ হাজার টাকা করতে হবে। জাতীয় স্তরে শ্রমজীবীদের ন্যূনতম মজুরি একুশ হাজার টাকা করতে হবে। এই কেন্দ্রকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই শ্রমজীবীদের ন্যূনতম একুশ হাজার টাকা করে দিতে হবে।
বিদ্যুৎ ক্ষেত্রের ফ্যাসিবাদী আন্দোলন চলবে না। অবিলম্বে বিদ্যুৎ বিল দুই হাজার কুড়ি বাতিল করতে হবে। নইলে সংগ্রাম। মোদি আম্বানি আদানি হায় হায়, মোদি আম্বানি আদানি হায় হায়। ইনকিলাব জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে কৃষকদের তিনটি কানুন বাতিল করতে হবে। অবিলম্বে তিনটি কানুন বাতিল করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। আমরা লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? মোদি আম্বানি আদানি হায় হায়, মোদি আম্বানি আদানি হায় হায়।
সরকার জবাব চাই, জবাব দাও। বিদ্যুৎ বিল দুই হাজার বিশ বাতিল করতে হবে। বিদ্যুৎ বিল দুই হাজার বিশ বাতিল করতে হবে। নাইলেই সংগ্রাম, নাইলেই সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
আয়করের আওতায় পড়ে না পরিবারগুলিকে মাসে সাত হাজার পাঁচশো টাকার নগদ অর্থ দিতেই হবে। আয়করের আওতার বাইরে থাকা পরিবারগুলিকে মাসে সাড়ে সাত হাজার টাকা নগদ অর্থ দিতেই হবে। প্রতি পরিবারের প্রতি মাথা পিছু দশ কেজি বিনামূল্যে চাল দিতেই হবে। প্রতি পরিবারের মাথা পিছু দশ কেজি চাল।
কিন্তু আজকে তিন বছর অতিক্রান্ত, শ্রমিকদের অবস্থা আজকে নাজেহাল, কৃষকদের অবস্থা আজকে নাজেহাল, বিভিন্ন অংশের মানুষ যারা আছে তাদের অবস্থা আজকে ভালো নেই। তার জন্য আজকে আমরা দাবি জানাবো, সরকার তুমি যে প্রতিশ্রুতি দিয়েছিলে প্রতিশ্রুতি তুমি পালন করো। শ্রমিকদের যে অবস্থার উন্নতির কথা তুমি বলেছিলে, শ্রমিকদের অবস্থার উন্নতি হয়নি কেন, তার জবাব আমরা চাইবো আজকে। আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে রেগার কাজ প্রায় নেই বললেই চলে। অথচ বিজেপি আইপিএফটি জোট সরকার এই প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দুশো দিনের কাজের ব্যবস্থা করবে, তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান করবে, কিন্তু দুশো দিন তিনশো চল্লিশ টাকা মজুরি তো দূরের কথা, আজকে রেগার কাজ প্রায় বন্ধ হয়ে গেছে আমাদের রাজ্যে।
উপযুক্ত ভাতা প্রাপকদের ভাতা বাতিল করা চলবে না।
এই পরিস্থিতিতে আমরা আজকে লাল ঝান্ডা সিদ্ধান্ত নিয়েছি, শ্রম কমিশনারের কাছে আমরা দাবি জানাবো।
উপযুক্ত ভাতা প্রাপকদের ভাতা বাতিল করা চলবে না। ভাতা বঞ্চিত উপযুক্তদের ভাতা দিতে হবে।
আমাদের রাজ্যের শ্রমিকদের, কৃষকদের বিভিন্ন অংশের মানুষের যে
ভাতা বঞ্চিত উপযুক্তদের ভাতা দিতে হবে।
এই সমস্যাগুলিকে সামনে নিয়ে এসে আমরা শ্রম কমিশনারের নিকট আজকে মিছিল করে আমরা দাবি জানাবো।
মাসিক ভাতার পরিমাণ দুই হাজার টাকা করতে হবে। মাসিক ভাতার পরিমাণ দুই হাজার টাকা করতে হবে।
বন্ধুগণ, এই প্যান্ডেমিক সিচুয়েশনে গোটা ভারতবর্ষের মধ্যে প্রায় চোদ্দ কোটি লোক কাজ হারিয়েছেন। তার মধ্যে সর্ববৃহৎ অংশ হচ্ছে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা। প্রতিদিন
সকলের জন্য সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সকলের জন্য সামাজিক সুনিশ্চিত করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ। নির্মাণ শ্রমিক কল্যাণ তহবিলের অর্থ নিয়ম বহির্ভূত ভাবে অন্য খাতে খরচ করা যাবে না। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কৃষক বিরোধী কালা কানুন বানিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষক স্বার্থ বিরোধী কালা আইন বাতিল করতে হবে।
হবে। কৃষক স্বার্থ বিরোধী কালা আইন বাতিল করতে হবে। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে। এই কালা কানুন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড তোড় দাও, ফাড় দাও। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড তোড় দাও, ফাড় দাও। দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে সমস্ত শ্রমক্ষেত্রে শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গতি রেখে সমস্ত শ্রমক্ষেত্রে শ্রমিকদের মজুরি নির্ধারণ পুনর্নির্ধারণ করতে হবে। নাইলে এই সংগ্রাম, নইলে এই আন্দোলন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দেশের স্বার্থ বিরোধী কালা কানুন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ইনকলাব জিন্দাবাদ। মোদি আম্বানি আদানি হায় হায়, মোদি আম্বানি আদানি হায় হায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ। বিদ্যুৎ ক্ষেত্রে বেসরকারিকরণ চলবে না, বিদ্যুৎ ক্ষেত্রে বেসরকারিকরণ চলবে না, বিদ্যুৎ বাতিল করতে হবে।
দিতে হবে। আয়করহীন প্রতি পরিবারে মাথা পিছু দশ কেজি চাল বিনামূল্যে দিতে হবে। নইলে সংগ্রাম। সব শহর এলাকায় চালু করতে কমিশনারের কাছে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দেন। শ্রম কমিশনারের কাছে আজকে
হবে। সকলের জন্য সমাজের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। চারটি শ্রম কোড অবিলম্বে বাতিল করতে হবে। ভিত্তিক কিশোর অবিলম্বে বাতিল করতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। রাষ্ট্রীয় সম্পত্তি বেসরকারীকরণ করা চলবে না, রাষ্ট্রীয় সম্পত্তি বেসরকারীকরণ করা চলবে না। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। জাতীয় স্তরের শ্রমজীবীদের ন্যূনতম মজুরি একুশ হাজার করে দিতে হবে। নইলে সংগ্রাম, নইলে আন্দোলন।
তুমি ডিটেলসটা কইয়া দিও, পরে কইয়া দিও, আমি দিয়ে দিছি।
করতে হবে হবে নাইলে সংগ্রাম, নাইলে মিছিল, নাইলে প্রতিবাদ, নাইলে আন্দোলন। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমরা বামপন্থীরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, শ্রমিকদের জীবন আজকে বিপন্ন, তাদেরকে নগদ কিছু টাকা দিয়ে সাহায্য করুন। প্রায় কোটি কোটি চোদ্দ কোটি লোক কাজ হারিয়েছে এই সময়ে প্যান্ডামিক সিচুয়েশনে। এই শ্রমিকদের পাশে সরকারের দায়িত্ব তাদেরকে সাহায্য করা। আমাদের দেশের কৃষকরা আজকে দিল্লিতে অবস্থান করছে প্রায় এক মাসের উপর। প্রায় নব্বই জনের মতন কৃষক ইতিমধ্যেই শহীদ হয়েছেন। এই আন্দোলন করতে গিয়ে তারা মারা গিয়েছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার কৃষকদের কথা শুনছে না।
সকলের জন্য সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আমাদের দেশের শ্রমিকরা দাবি জানাচ্ছে এই চারটি শ্রম আইন অবিলম্বে বাতিল করো।
এই জাতীয় স্তরে শ্রমজীবীদের ন্যূনতম মজুরি একুশ হাজার টাকা করতে হবে। জাতীয় স্তরে শ্রমজীবীদের ন্যূনতম মজুরি একুশ হাজার টাকা করতে হবে। এই কেন্দ্রকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই শ্রমজীবীদের ন্যূনতম একুশ হাজার টাকা করে দিতে হবে।
বিদ্যুৎ ক্ষেত্রে ফসলের চলবে না। অবিলম্বে বিদ্যুৎ বিল দুই হাজার কুড়ি বাতিল করতে হবে, নইলে সংগ্রাম। মোদি আম্বানি আদানি হায় হায়, মোদি আম্বানি আদানি হায় হায়। ইনকিলাব জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোশ মে आओ। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে কৃষকদের তিনটি কানুন বাতিল করতে হবে, অবিলম্বে তিনটি কানুন বাতিল করতে হবে, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। আমরা লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? মোদি আম্বানি আদানি হায় হায়, মোদি আম্বানি আদানি হায় হায়।
সরকার জবাব চাই, জবাব দাও। বিদ্যুৎ বিল দুই হাজার বিশ বাতিল করতে হবে, বিদ্যুৎ বিল দুই হাজার বিশ বাতিল করতে হবে, নাইলেই সংগ্রাম, নাইলেই সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আয়করের আওতায় পড়ে না পরিবারগুলিকে মাসে সাত হাজার পাঁচশো টাকা নগদ অর্থ দিতেই হবে। আয়করের আওতার বাইরে থাকা পরিবারগুলিকে মাসে সাড়ে সাত হাজার টাকা নগদ অর্থ দিতেই হবে। প্রতি পরিবারের প্রতি মাথা পিছু দশ কেজি বিনামূল্যে চাল দিতেই হবে। প্রতি পরিবারের মাথা পিছু দশ কেজি।